আমার চাচা বলছে যে আমি যাতে বিয়ে না করি, বিয়ে না করলে সে আমাকে টাকা দিবে। আমি উমরা করে আসছি, আমার গায়ে টাচ করবেন না। হ্যাঁ, জোর জবরদস্তি করেও সে আমার সাথে অনেকবার শারীরিক সম্পর্ক করছে। আমারে মারছে, আমার হাজব্যান্ডে মারছে, মনের কান্দা বাজারে ফেলায়া। আমি আমার স্বামীরে নিয়ে বাঁচতে চাই। চাচা বাদল মিয়ার সাথে আমার প্রায় 11 বছর যাবৎ চলাফেরা। আমার আব্বা মারা গেছে 14 বছর হয়েছে। আমার আম্মা ভাই বোনার নিয়ে ঢাকা থাকে। আমার কেউ না থাকাকালীন আমি বিদেশ থাকা সব টাকা পয়সা হইলো আমার চাচার কাছে রাখি। আমার চাচা আগে বলছে টাকা পয়সা দিবে। আমি দেশে আসার পরে, আমি একবার দেশে আসছি, আসার পরে কিছু টাকা পয়সা দিছে। আর পরবর্তীতে আমি আবারও বিদেশ চলে যাওয়ার পরে সব টাকা আমার চাচার কাছে দিছি। দেওয়ার পরে আমার চাচা বলছে যে আমি যাতে বিয়ে না করি, বিয়ে না করলে সে আমাকে টাকা দিবে, আর বিয়ে যদি করি তাহলে টাকা দিবে না। তখন বলছে আমি মেয়ে মানুষ, আমার তো সংসারের দরকার আছে, আমি বিয়ে করবো না কেন? তখন তারে না জানাই আমার আত্মীয় স্বজন নিয়ে আমার বিদেশ থেকে একজনের সাথে পরিচয় হয়, তার কাছে আমার বিয়ে হয়। হওয়ার পরে আমি এর কাছে টাকা চাওয়ার পরে সে বলে যে আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিলে টাকা দিবে, আর নাহলে টাকা দিবে না, এক টাকাও পাবো না, এরকম হ্যাঁ তাল বাহানা করে আইতেছে। আমারে মারছে, আমার হাজব্যান্ডে মারছে, মনের কান্দা বাজারে ফেলায়া। আমার চাচা বাদল এই পর্যন্তই সে বলে আসছে আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিলে আমি যাতে বিয়ে না বই, তার সাথে শারীরিক সম্পর্ক করলে সে আমাকে টাকা দিবে। সে আমার সাথে টাকা নিয়ে জিম্মি করে আমার সাথে অনেকবার শারীরিক সম্পর্ক করছে। আমি বলছি যে আমি উমরা করে আসছি, আমি সৌদি আরব মদিনায় রয়েছি, আমি উমরা করে আসছি, আমার গায়ে টাচ করবেন না। হ্যাঁ, জোর জবরদস্তি করেও সে আমার সাথে অনেকবার শারীরিক সম্পর্ক করছে। আমি এটি বাধাগ্রস্ত করার থেকে সে ক্ষিপ্ত হইয়া মানুষ দিয়ে আমার হাজব্যান্ডের মারধর করাইছে। আমার হাজব্যান্ড বাজারে যাইতে পারে না। হ্যাঁ ভাই বাদলের ভাই বাচ্চু, বাদল, বাদলের জামাই কাদির, বাদলের জামাই চঞ্চল, বাদলের মামাতো ভাই আসাদ, আরও অনেক লোকজন আছে। তারা হইলো আমার হাজব্যান্ডের ওপেনেই হইলো, তারা হতেছে যে টাকা যতই লাগুক তারে দুনিয়াতে সরাই দেন। স্বামী লইয়ে কেমনে বসবাস করে তা আমরা দেখবাম, এই এলাকার মধ্যে অস্তিত্ব হইতাম না। আমার লোকজন লয়ে আমার বাড়ি ঘর ভাঙ্গালানি লাগে তারা যা। আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমি আমার স্বামীরে নিয়ে বাঁচতে চাই।